আইন কয়টা? ফরযে আইন হচ্ছে এক নম্বর হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা, দ্বিতীয় হচ্ছে নবী সম্পর্কে জানা, তৃতীয় হচ্ছে ইসলাম সম্পর্কে জানা। এই তিনটা এক নম্বর, তিনটা মিলে এক নম্বর। অর্থাৎ তিনটা জিনিস একসাথে আপনাকে জানতে হবে, এটা ফরযে আইনের একটা প্রথম পর্যায়ে। ফরযে আইনের দ্বিতীয়টা হচ্ছে আপনার উপরে যদি সলাৎ আপনার পড়তেই হবে, কারণ আপনি তো জীবিত আছেন, তো শরীয়তের মূলনীতিগুলি আপনাকে জানতে হবে। কোনগুলি এগুলো? ওসুল, ওসুল ইমান, ইমানের রোকনগুলো আপনাকে জানতে হবে। আর জানতে হবে ওসুল ইসলাম, ইমান, ইসলামের রোকনগুলো। ইমানের রোকন কয়টা? ছয়টা। এটা আপনাকে জানতেই হবে, এগুলিতে কোনো ছাড় চলে না। আর ইসলামের রোকন কয়টা? পাঁচটা। এগুলো আপনাকে জানতে হবে। এর অর্থ হচ্ছে আপনি আল্লাহ, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু নবী এবং দিন ইসলাম জানার যে মৌলিক নীতি, এর মধ্যে আবার দ্বিতীয়টা আসছে, এর মধ্যে যে আপনাকে আরকানুল ইসলাম, আরকানুল ইমান আপনাকে জানতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে জানতে হবে কোন জিনিস আপনি পরিত্যাগ করবেন। হারাম জিনিস আপনাকে জানতে হবে, হারাম আপনাকে জানতে হবে। কারণ হারাম যদি না জানেন তাহলে আপনি হারামের মধ্যে পতিত হবেন। এই জন্য আপনাকে কোনটা হারাম কোনটা শরীয়তে নিষিদ্ধ এটা আপনাকে জানতে হবে। যেমন সুদ হারাম, যেমন জিনা ব্যভিচার হারাম, মিথ্যা হারাম, এগুলি আপনাকে জানতে হবে। এগুলিকে আপনি কোনোভাবেই ইগনোর করতে পারবেন না। তিন নম্বর। চার নম্বর, আপনি যদি কোনো লেনদেনের সাথে জড়িত হন, ব্যবসায়ী হন, তাহলে ব্যবসা সংক্রান্ত নীতিমালা আপনাকে জানতে হবে, ইসলামিক নীতিমালা আপনাকে জানতে হবে। আপনি যদি টিচার হন, শিক্ষক হন, শিক্ষা সংক্রান্ত ইসলামিক নীতিমালা আপনাকে জানতে হবে। যেই বিষয়ের সাথে আপনি সংশ্লিষ্ট ওই বিষয়টা আপনাকে ভালো করে জানতে হবে। তাহলে কয়টা জিনিস হলো? চারটা জিনিস বলেছি। তিনটা জিনিস সবার জন্য, আর একটা জিনিস যে কি কেউ যদি মুআমালাতের ক্ষেত্রে, আগেরগুলো বলছে সবগুলো কিন্তু মুআমালাত না, সবগুলো কি? সবগুলো হচ্ছে শরীয়ত, যেগুলো হচ্ছে ইবাদত। আপনাকে আকায়েদ ও ইবাদত সবাই জানতে হবে, আকীদা ও ইবাদতের মূলনীতি সবাই জানতে হবে। এর বিস্তারিত রূপ আপনি না জানলেও চলবে, কিন্তু কিছু মানুষ জানতে হবে বিস্তারিত রূপ। ধরেন ফেকার মাসালা সবাই জানা লাগবে না, কিন্তু কিছু লোক জানতে হবে। কিন্তু সালাত সবাইকে জানতে হবে। জাকাতের বিস্তারিত খাত কিছু মানুষ জানলে চলবে, কিন্তু জাকাত দিতে হবে আপনাকে, আপনি জাকাত জানতে হবে, জাকাত সময় জানতে হবে। হজে গেছেন আপনি, হজে গেছেন আপনি, এখন আপনাকে হজে প্রত্যেকটা জিনিস জানতে হবে, কম বেশ জানা হবে না। কিন্তু হজে যান নাই, এখন আপনার উপরে ফরজে কেফায়া, যে আপনি যদি জানেন অন্যের উপকৃত হবে, না জানলে কেউ না কেউ জানে, কিন্তু কেউ যদি না জানে সবাই গুণাগার হবে, সবাই গুণাগার হবে। তাহলে বোঝা গেল আপনাকে আকীদার বিষয় সব জানতে হবে, কারণ আকীদা কি বিষয় জানতে হবে। হ্যাঁ, ছোটোখাটো মাসালা যদি কোনো কোনো বড় আলেম থাকে আপনার গুনাহ হবে না, ঠিক এবাদাতের ক্ষেত্রে যেহেতু আপনাকে আবাদত করতে হবে, আপনাকে জানতে হবে আবাদত। কিন্তু যদি ছোটোখাটো মাসালা কোনো বড় আলেম থাকে আপনার না জানলেও চলবে। আচ্ছা, দুইটা গেল। তিন নম্বর হচ্ছে যে আপনি হারামের মাসালা আপনাকে জানতে হবে, কারণ আপনি যে কোনো সময় হারামে পড়ে যেতে পারেন। তিন নম্বর। চার নম্বর হচ্ছে লেনদেন সংক্রান্ত, বিবাহ শাদী সংক্রান্ত জিনিসগুলো যখন আপনার সামনে আসবে তখন আপনাকে জানতে হবে, যখন আপনি এর সাথে জড়িত হবেন। যদি জড়িত না হন আপনার এটা জানা ফরযে আইন না, এটা ফরজে কিফায়া। কিছু জানলে গুনাহ হবে, আর কিছু জানলে আপনার গুনাহ হবে না, না সবাই না জানলে সবাই গুনাহ হবে, কেউ না কেউ জানতে হবে সেটা। এই জন্য এলমের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে একজন মানুষের সবার আগে এলেম অর্জন করতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে একজন মানুষকে সবার আগে জানতে হবে যে যার দ্বারা দিনকে সে শক্তিশালী করতে পারে, নিজের দিনকে সে শক্তিশালী করতে পারে, নিজে কি কোনটা অবলম্বন করেছে, কোনটা সে বিশ্বাস করে, এটা সে শক্তিশালী করবে, এবং অতটুকু জানতে হবে যার মাধ্যমে সে নিজের সালাত আদায় করতে পারে, সিয়াম পালন করতে পারে, এইটা তো অন্তত সে যেন জানতে হবে, এটা তাকে জানতেই হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল সেটা।